পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু আজকে কেমন মাছ শিকার চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমাদের অভিজ্ঞ শিকারী, ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী বড় সাইজের একটা মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর আমরা আছি পাবনা ঈশ্বরদীতে, পাবনা ঈশ্বরদী তালেব মহাসেনের পুকুরে আজকে তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। একটানে এপার থেকে ওপারে নিয়ে চলে আসছে শিকারী ভাইকে, একটানে এপার থেকে ওপারে নিয়ে চলে আসছে শিকারী ভাইকে, সেটাই দেখানোর চেষ্টা করছি যে আজকে তালেব জোয়ারদার মৎস্য খামারে কেমন মাছ শিকার চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। এক টানে কিন্তু এপার থেকে ওপারে নিয়ে চলে আসছে। আর আমরা আছি তালেব জোয়ারদার মৎস্য খামারে, এটা পাবনা ঈশ্বরদীতে অবস্থিত। এখানে আজকে প্রথম দিনের খেলা চলছে। প্রথম দিনে কিন্তু বড় সাইজের একটা মাছ ধরে ফেলেছে ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী। কেমন মাছ ধরেছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আজকে সবার প্রস্তুতি অনেক ভালো, কেমন মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। ঈশ্বরদীর খুব অভিজ্ঞ শিকারী মাছ ধরেছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী দেখতেই পাচ্ছেন বিগ সাইজের এক মাছ ধরেছে, খুব বড় সাইজের একটা মাছ ধরেছে। কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি আমাদের ভাইজান অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করছেন, কে কোথায় থেকে। ভাই পতিরাজপুর, জি ভাইজান পতিরাজপুরে আছি। শরীয়তপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আলম ভাই কই? জি ভাইজান আলম ভাইও আছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, আজকে ঈশ্বরদী পতিরাজপুরে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দূর দূরান্ত থেকে সকল ভাইরা কমেন্ট করছেন, সবার হয়তো কমেন্টের রিপ্লাই হয়তো দিতে পারছি না।
মাছ বাইরে গেছে ভাই,
বামে আছে, বামে আছে, বামে আছে, বামে আছে মাছ, দেখি বামে চলে গিয়েছে মাছটা।
মাছ বাইরে গেছে, সিপ উঁচা করেন। খুব খেয়াল বামে আছে।
দেখি আমাদের ভাইজান মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা বা নেট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আমরা। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। কোন সাইজের একটা মাছ ধরেছে, একদম সরাসরি লাইভে আপনার দেখানোর চেষ্টা করছি, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আজকে কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে কেমন মাছ হয়েছে। আজকে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আমাদের শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে আমাদের ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী কেমন মাছ শিকার করছে বা কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন।
আমি আছি তালেব জোয়াদ্দার মৎস্য খামারে। তালেব জোয়াদ্দার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আমাদের শৌখিন শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আজকে তাদের প্রথম বড় মাছ হিট হয়েছে। আসলে কি মাছ এখন পর্যন্ত দেখা যায়নি, হয়তো কিছু সময়ের মধ্যে মাছটা দেখা যাবে, সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব কি মাছ ধরেছে। বিগ সাইজের রুই, বিশাল সাইজ, বিশাল সাইজের একটা রুই মাছ ধরেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রায় আনুমানিক দশ কেজি প্লাস রুই মাছটার ওজন হবে, দশ কেজি প্লাস রুই মাছটার ওজন হবে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর আমরা আছি তালেব জোয়াদ্দার মৎস্য খামারে। আর তালেব জোয়াদ্দার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে এখানে কেমন মাছ শিকার হবে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। বিশাল সাইজ, বিশাল সাইজের একটা রুই ধরেছে। শিকারী ভাই বলছে প্রায় দশ কেজি প্লাস হবে, সেটাই কিন্তু উঠানোর পরে কিন্তু আমরা দেখাতে পারবো যে আসলে দশ কেজি প্লাস হবে কিনা রুই মাছটা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমাদের ঈশ্বরদীর খুবই অভিজ্ঞ শিকারী, ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী মাছ ধরেছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। ঈশ্বরদীর খুবই অভিজ্ঞ শিকারী। এখানে দর্শক প্রচুর পরিমাণে, এখানে কিন্তু দর্শক ভাইরা জড়ো হয়েছে মাছটা দেখার জন্য। এখানে আজকে কেমন মাছ ধরা পড়ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত মাছটা নেট হয়নি, যেহেতু বড় মাছ হয়েছে, প্রায় দশ কেজি প্লাস একটা রুই মাছ হয়েছে এখানে। আর কেমন রুই মাছটার ওজন হবে আনুমানিক সেটা কিন্তু নেট করার পরেই আমরা বুঝতে পারবো। আর আমরা আছি আঠারো নম্বর মাচাতে আছি এখন এই মুহূর্তে। দেখি আমাদের শিকারী ভাই পাশে চলে গিয়েছে।
ভাই দেখি ভাই, আপনি সরেন তো ভাই, একটু সরে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, দেখি কেমন মাছ। দেখতেই পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী, দেখি রুই মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আব্বাজের পুকুরে যাবেন না, গিয়েছিলাম ভাইয়া, এবার এখানে আসছি আমি। আপনার আপনার ক্যামেরা ঝাপসা দেখাচ্ছে, হয়তো নেট প্রবলেমের কারণে এটা হতে পারে, নেট সমস্যার কারণে হতে পারে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন।
এ ভাই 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 ছিপকার ওই ভাইয়া, ছিপকার ওইটা।
দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী একটা মাছটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসছে। দেখি মাছটা নেট হয় কিনা, দেখি দেখি ভাইজান, আস্তে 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 আস্তে। এই যে এই যে মাছটা নেট হয়ে গেছে, মাশাআল্লাহ, বিগ সাইজের আজকের কিন্তু বিশাল সাইজের কিন্তু একটা রুই মাছ ধরে ফেললো। এটা আনুমানিক কত কেজি হবে দাদা ভাই? আনুমানিক
পাঁচ ছয় কেজি।
বেশি হবে, বেশি হবে, দশ কেজি হবে না, আট কেজি প্লাস।
আট প্লাস।
কেউ বলছে দশ কেজি, কেউ বলছে আট কেজি। আসলে মাছটা কত কেজি হবে সেটা সেটা আসলে বোঝা যাচ্ছে না। এই আনুমানিক আট কেজি প্লাস হবে, যেহেতু আট কেজি বলছে, দশ কেজি বলছে, আমরা একটু কম করেই বলি আট কেজি হবে। আমাদের ঈশ্বরদীর শিকারি কিন্তু আট কেজি ওজনের কিন্তু একটা রুই মাছ ধরে ফেলছে মাত্রই, কিন্তু প্রায় আট কেজি ওজনের কিন্তু আমাদের ভাইজানরা কিন্তু একটা রুই মাছ ধরে ফেললো।
আবু সাইদ ভাইয়ের নাম। হ্যাঁ
আবু সাইদ ভাই মাছ ধরে ফেলেছে, ঈশ্বরদীর খুবই অভিজ্ঞ শিকারী। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কিন্তু একটা রুই মাছ, দারুণ সাইজের একটা রুই মাছ ধরে ফেললো। দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাই সিপ থ্রো করবে, এদিকে আমাদের অভিজ্ঞ শিকারী টোপ তৈরি করছে কি কাতল মাছ ধরার জন্য না দাদা? কাতল মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন টোপ তৈরি করছে। আর আমরা আজকে আছি ঈশ্বরদী পতিরাজপুরে, আর ঈশ্বরদী পতিরাজপুরে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আমি দুবাই থেকে দেখছি, শাকিল খান দুবাই থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? আরে ভাই এখানে আসার লোকেশনটা বলেন। এটা আসতে হবে পাবনা ঈশ্বরদী পতিরাজপুরে, পাবনা ঈশ্বরদী পতিরাজপুরে আসতে হবে। পাবনা ঈশ্বরদী পতিরাজপুরে চলে আসলে কিন্তু এখানে আপনার আজকে বড় বড় মাছ শিকার করা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যারাশুট তেলও ব্যবহার করছে, কারণ এখানে বড় বড় কাতল মাছ রয়েছে, সেটাও শিকারী ভাইরা কিন্তু অবশ্যই জানে, সেই কারণেই কিন্তু এই ধরনের টোপগুলো তৈরি করছে। আর আমি কিন্তু আছি আজকে পাবনা ঈশ্বরদী পতিরাজপুরে আছি, তালেব জোয়ারদার মৎস্য খামারে আছি। তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে তালেব জোয়ারদার মৎস্য খামারের আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন সকল শিকারী ভাইরা কিন্তু চলে এসেছে আজকে মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে। শৌখিন শিকারী ভাইরা আজকে মাছ ধরবে এবং যারা মাছ ধরা দেখতে পছন্দ করে তারা কিন্তু আজকে মাছ ধরা দেখবে। এখানে আরো একটা মাছ হয়েছে, এই যে এখানে আরো একটা মাছ হয়েছে, আমাদের অভিজ্ঞ শিকারী আরো একটা মাছ ধরেছে। কেমন মাছ ধরেছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। আর কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন ভাই, এখানে আসার লোকেশনটা?
Net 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 net
জি ভাইজান, পাবনা ঈশ্বরদী
আছে আবু সাইদের সেকেন্ড হিট,
তালেব মহাসেনের পুকুর বললেই কিন্তু যে কোনো কেউ দেখাই দেবে আপনাকে।
দ্বিতীয় টোপে দ্বিতীয় হিট। আচ্ছা দেখেন ওখানে পেঁচায় না জানো।
এই পুকুরের সিট কয়টা? এখানে একচল্লিশটা একচল্লিশটা সিট হয়েছে, একচল্লিশটা সিট হয়েছে।
এ সিপ কার? আচ্ছা
আমাদের ভাইজান আরো একটা মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে আজকে সেটাই কিন্তু হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ হচ্ছে সেটা একটু দেখাই দিই আপনাদের।
সমস্যা নাই, এরকম এক বস্তা
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ ধরা পড়ছে দেখতেই পাচ্ছেন। বড় মাছের পাশাপাশি আজকে কিন্তু ছোট মাছগুলো যে ধরা পড়ছে সেটাই কিন্তু দেখাচ্ছি। দেখি ভাই, ভাই একটু দেখি যে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু এই মাছগুলো কিন্তু ধরা পড়ছে। এখানে ছোট ছোট মাছগুলো কিন্তু আজকে ধরা পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে।
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি। বড় একটা রুই মাছ দেখালাম এবং ছোট ছোট যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু এখানে এখন এই অবস্থায় প্রথম অবস্থায় কিন্তু ধরা পড়ছে। জানি না সে এই, এই মাছগুলো কত সময় ধরা যাবত এরকম ধরা পড়বে, কারণ এত ছোট মাছ যদি ধরা পড়ে তাহলে শিকারী ভাইরা কিন্তু মাছ ধরে এত টাকার মাছ ধরে কিন্তু সন্তুষ্ট লাভ করতে পারবে না। এর পাশাপাশি কিন্তু আপনাদের দেখালাম বড় একটা রুই মাছ, প্রায় আট কেজি ওজনের কিন্তু একটা রুই মাছও এখানে শিকার হয়েছে। দুই পাশ থেকেই খেলা চলমান রয়েছে, এ পাশেও শিকারী ভাইরা বসেছে, ঠিক ও পাশেও শিকারী ভাইরা বসেছে, দুই পাশ থেকেই কিন্তু এখানে মাছ ধরা চলমান রয়েছে। কে কোথায় থেকে আজকের এই লাইভটা দেখছেন, সরাসরি আজকের এই লাইভটা দেখছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমি আজকে আছি জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। তালেব জোয়ার মৎস্য খামারে আছি, পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ হচ্ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কত বড় সাইজের এখানে মাছ ভাই, এখানে মাছ রয়েছে এক কেজি থেকে শুরু করে কিন্তু কিছুক্ষণ আগে প্রায় আট থেকে দশ কেজি ওজনের কিন্তু একটা রুই মাছ ধরেছে। এছাড়া পনেরো, ষোলো, সতেরো, আঠারো কেজি ওজনের কিন্তু এখানে মাছ রয়েছে। আমি আপনাদের সরাসরি একটা মাছ ধরানো দেখানোর চেষ্টা করি, সরাসরি একটা মাছ ধরা দেখানোর চেষ্টা করি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আজকের তালেব জোয়ারদার মৎস্য খামারের এই মাছ ধরাটা দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশের শৌখিন শিকারী ভাইরা আজকে এখানে মাছ ধরতে চলে এসেছে। আর আজকে এখানে আজকে এখানে কেমন মাছ ধরা পড়ছে সেটাই কিন্তু দেখাবো। মাছটা আসলে নেই, কেটে গিয়েছে মাছটা।
চাদর প্রথম টবে তো পাঁচ ছয় কেজি রুই মাই দিছে,
আছে মাছ আছে?
পাঁচ ছয় কেজি রুই প্রথম টবে। তারপর একটা পয়ে রয়েছে, তারপর একটা কেবল দেওয়া
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে আজকে তালেব জোয়ারদার মৎস্য খামারের আজকের টিকিটে মাছ ধরা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আছি পাবনা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদীতে আছি তালেব জোয়ারদার মৎস্য খামারে। তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ চলছে, কি কতটুকু মাছ ধরছে ভাই? কি মাছ সেগুলো? এক পোয়ার মাছ, এক পোয়ার জাপানি হাংরি মাছগুলো ধরা পড়ছে। শিকারী ভাইরা বলছে যে হাংরি মাছগুলো নাকি এখানে বেশি ধরা পড়ছে, সেটাই বলছে। এক পোয়া ওজন মাছগুলো ধরা পড়ছে। কয়টা ধরছে এ পর্যন্ত? এক পোয়া দশটা ধরে ফেলেছে এ পর্যন্ত ছোট মাছগুলো। পাশাপাশি বড় মাছ হয়নি ভাইদের? একটা সেটা কত সাইজ? কেজি দুয়েক একটা মাছ হয়েছে রুই মাছ। এর পাশাপাশি হাংরি মাছগুলো বা আমরা পরিমণি যে মাছগুলো বলে থাকি সেই মাছগুলো কিন্তু এখানে ধরা পড়ছে।
কে কোথায় থেকে আজকের আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি তালেব জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর আপনাদের সরাসরি একটা মাছ ধরা দেখানোর চেষ্টা করব যে এখানে একটা এখানে একটা মাছ হয়েছে। এই দেখেন, এখানে একটা আসলেই আসলে যে পরিমণি মাছগুলো হচ্ছে সেটা কিন্তু এই যে দেখাই দেয় আপনাদের। দেখি ভাইজান কেমন মাছ হয়েছে, দেখি দাদা দাদা ভাই একটু দেখি, একটু উঁচা করেন তো কি মাছ হলো।
রাখেন।
ঠিক আছে ভাই, লাইভটা শেষ করে নিয়ে তারপরে আসি, তারপর আপনার সাথে কথা বলতেছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে আছি তালেব জোয়ারদার মৎস্য খামারে আছি। তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে কত টাকার টিকিট চলছে, এই যে লাইভ হিট, লাইভ হিট, একদম লাইভ হিট দেখাচ্ছি। দেখি কেমন মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করবো। একদম লাইভ একটা হিট হয়েছে, কি মাছ হয়েছে সেটাই কিন্তু দেখা দেখার চেষ্টা করছে। আমি দেখছি লক্ষ্মীপুর থেকে, ধন্যবাদ ভাইয়া, লক্ষ্মীপুর থেকে এত দূর থেকে আমার লাইভে অংশগ্রহণ করছেন। রংপুর থেকে দেখছেন আরও এক ভাই, এই যে আর একটা, আরও একটা, মাশাল্লাহ মাশাল্লাহ, একসাথে দুইটা মাছ, একসাথে দুইটা মাছ হয়েছে। কি দুইটা মাছ হয়েছে আজকে তালেব তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ ধরা পড়েছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখি আমাদের ভাইজান কেমন মাছ ধরেছে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে, দেখি কেমন মাছ ধরেছে আজকে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাই একটা মাছ ধরেছে। এই মাছগুলো কিন্তু ধরা পড়ছে, বড় মাছের পাশাপাশি এই মাছগুলো এখানে ধরা পড়ছে। যদিও এই মাছগুলো খুব প্রথম অবস্থায় একটু ধরা পড়ে, পরে সবই কিন্তু বড় মাছ, বড় মাছ হয় কিন্তু। দেখি আমাদের অভিজ্ঞ শিকারীরা আজকে কেমন মাছ ধরছে। এপাশে একটা মাছ হয়েছে, এপাশে আরও একটা মাছ হয়েছে, একটা বড় মাছ হয়েছে, এটা বড় মাছ হয়েছে, আর একটা বড় মাছ সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। আর একটা বড় মাছ হয়েছে, কি মাছ হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমাদের শিকারী ভাই আর একটা মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে একটু দেখে নেই। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী কেমন মাছ ধরেছে, নেট নিয়ে প্রস্তুত আছে আমাদের ভাই, কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট আজকে মাছ হয়েছে, কেমন মাছ হয়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে বিগ সাইজের একটা মাছ হয়েছে, দেখি ছোট,
আস্তে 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 আস্তে।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু বড় মাছ হয়েছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন।
বিগ সাইজের মাছ। আরও একটা বড় মাছ দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি, আজকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। আরও একটা বড় মাছ হয়েছে। আসলে কি বড় মাছ হয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট আসলে কেমন সাইজের বড় মাছ হয়েছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি। আমরা আছি আজকে পাবনা ঈশ্বরদীতে, ঈশ্বরদী তালেব জোয়ারদার মৎস্য খামারে আছি। তালেব জোয়ারদার মৎস্য খামারে আজকে কেমন মাছ শিকার করছে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। বিগ সাইজের বড় সাইজের মাছ হয়েছে, বড় সাইজের মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি যে বড় সাইজের কি মাছ হয়েছে। ও সাইজ সাইজ সাইজের মাছ, ভালো সাইজ। রুই না
কাতল কাতল কাতল
না না, বাউস মাছ।
কাতল না রুই?
মাছ ভাসবি দেন, দেরি আছে, বহুত দেরি।
ও দাদা আস্তে আস্তে, বিশাল বিশাল সাইজ, আস্তে দাদা আস্তে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিশাল সাইজের বিশাল সাইজের একটা মাছ হয়েছে। দেখি মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি, একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি। আস্তে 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 আসুক, আস্তে আস্তে মাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি পিছান, আপনি পিছান। হ্যাঁ, এবার হয়ে গেছে লেন।
আমাদের শিকারী ভাই বড় একটা সাইজের মাছ ধরে ফেলেছে। এটা কি কালীবাউস প্লাস রুইয়ের কস না?
না বাউস নাকি
কস হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইজের একটা মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
আমার এটা কাটা দেন না একটু,
এখানে কিন্তু বড় বড় সাইজের কিন্তু মাছগুলো কিন্তু ধরা পড়ছে, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কিন্তু মাছ হচ্ছে।
আমার এটা কাটা দেন।
আমি আছি
সুবা তুলেন, সুবা তুলেন, সুবা তুলেন।
তালেব জোয়ারদার মৎস্য খামারে আছি, আর তালেব জোয়ারদার মৎস্য খামারে কিন্তু আজকে এই ধরনের মাছগুলোই কিন্তু ধরা পড়ছে। কে কোথায় লাইভটা দেখছেন, যারা নদীর ভিডিও দেখতে পছন্দ করেন, যারা পুকুর এবং বড় বড় টিকিটের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা সরাসরি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নদীর ভিডিও দেখতে পছন্দ করেন, বড় বড় টিকিটের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আছি তালেব জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। তালেব জোয়ারদার মৎস্য খামারে এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, সরাসরি আজকের তালেব জোয়ারদার মৎস্য খামারের আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখি আপনাদের সরাসরি আরও একটা মাছ দেখাতে পারি কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। টেম্পু ভাই, কি টেম্পুটা ছোট মাছ না? ছোট মাছগুলো এখানে ধরা পড়ছে। শিকারী ভাইরা বলছে যে টেম্পু মাছ, ছোট মাছগুলো ধরা পড়ছে দুই পাশ থেকে। এখানে আজকের মাছ ধরা চলছে। সারা দেশ থেকে শৌখিন শিকারী ভাইরা আজকে মাছ শিকার করতে এসেছে। আর আজকে কেমন মাছ শিকার চলছে সেটা সরাসরি আপনাদের এতক্ষণ দেখালাম। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।